যারা বলেন টবের পেয়ারা গাছ বড় হয় না, টবের পেয়ারা গাছে সঠিকভাবে ফলন হয় না, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিও থেকে আপনাদের দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে টবে একটা পেয়ারা গাছকে খুব বৃদ্ধি করা যায়, অর্থাৎ বৃদ্ধির সর্বোচ্চ পর্যায়ে নেওয়া যায়। যারা বলেন টবে পেয়ারা গাছ হয় না বা টবে পেয়ারা গাছ রোপণ করে বাঁচাতে পারছি না, তাদের মধ্যে অনেক দক্ষতার অভাব রয়েছে বলে আমার মনে হয়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে টবে পেয়ারা গাছ কিভাবে দ্রুত বৃদ্ধি করা যায়, কিভাবে আপনার অল্প পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানে পেয়ারা গাছকে বড় করা যায় এবং আপনিও সেই পরিচর্যার মধ্যে অংশগ্রহণ করে আপনিও প্রথম সারির ছাদ বাগানি হয়ে উঠতে পারবেন। তাই আসুন আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। পেয়ারা ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় কাঁচা খাওয়া ফলের মধ্যে অন্যতম। তো এই পেয়ারা গাছ আমরা প্রথম নিয়ে আসি। প্রথমেই বলে রাখি, ছাদ বাগানের জন্য বিভিন্ন উন্নত প্রজাতির পেয়ারা গাছগুলো রোপণ করা উচিত। এর মধ্যে বিভিন্ন থাই ভ্যারাইটির, বারুইপুর প্রজাতির, ভিয়েনার ভ্যারাইটির, বিভিন্ন ভ্যারাইটির এলাহাবাদ প্রজাতির যে পেয়ারাগুলো আছে সেই পেয়ারাগুলো আপনি অবশ্যই নিয়ে আসবেন, কারণ এগুলো ছোট গাছে প্রচুর পরিমাণ পেয়ারা হয়, দ্রুত ম্যাচুরিটি হয়ে যায় গাছ। তাই প্রথমেই বলি, ভালো প্রজাতির গ্রাফটেড জাত আপনারা নিয়ে আসবেন। এরপরে যে কোনো টব বা যে কোনো পাত্র বা যে কোনো এরকম পরিত্যক্ত ফলের ঝুড়িতে আপনি রোপণ করবেন। এই রোপণ করার পদ্ধতি আমি আপনাদের এর আগে একাধিকবার বলেছি, আবারও বলছি। নর্মাল মাটিতে বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটিতে আপনি গাছ রোপণ করবেন। গাছ রোপণ করার সময় খাবার দিয়ে রোপণ করতে পারেন, খাবার না দিয়েও রোপণ করতে পারেন। এই মুহূর্তে আমার ছাদ বাগানের যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির গোড়াতে অজস্র খাবার আছে, কারণ কয়েকদিন আগে আমি খাবার দিয়ে ফেলেছি। তো এই খাবারগুলো কিন্তু প্রত্যেক তিন মাস অন্তর অন্তর দিতে হয়। গাছ রোপণের পরে যখন দেখবেন গাছ মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে গেছে, যারা খাবার দিয়ে গাছ রোপণ করবেন তাদের তো আর কোনো চিন্তাই নেই। যারা খাবার না দিয়ে গাছ রোপণ করবেন তাদের তিন মাস অন্তর অন্তর খাবার দিতে হবে। রোপণ করা গাছে তিন মাস অন্তর অন্তর খাবার দিলে সেই খাবার খেয়ে কিন্তু গাছ ম্যাচুরিটি হয়। যে খাবার দেবেন সেই খাবারে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আরও বিভিন্ন ধরনের যে মৌলিক উপাদানগুলো আছে, যেগুলো গাছের শরীরকে খুব ভালো রাখে, বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধী মানসিকতা গড়ে তোলে, সেই খাবারগুলো দিতে হয়। এই খাবারগুলো হলো শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে ছাদ বাগানের জন্য যে মিশ্র খাবার প্রস্তুত করা হয়, that's call সেরা মিশ্র খাবার, এই খাবারটি দেওয়া হয়। তো এবারে বলি, যারা টবে রোপণ করছেন বা ফলের ঝুড়িতে রোপণ করছেন তাদের ক্ষেত্রে কিছু কথা। তো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, যারা বলেন গাছ বাঁচানো যাচ্ছে না, তাদের বলবো আপনারা নর্মালিভাবে গাছ রোপণ করবেন, গাছের গোড়াতে অতিরিক্ত খাবার দেবেন না, ধীরে ধীরে যে খাবারগুলোর মাত্রা বাড়াতে হয় সেই খাবারগুলো দেবেন এবং গাছের গোড়াতে যাতে জল না জমে তার জন্য ওল্ড ড্রেনেজ সিস্টেম অবশ্যই অবশ্যই ঠিক রাখবেন। প্রত্যেকটা গাছে নিয়মিত বা পর্যাপ্ত পরিচর্যা করার মাধ্যমে বৃহৎ আকৃতির পেয়ারা গাছ হতে পারে। এই মুহূর্তে আমার কাছে যে দুটি পেয়ারা গাছ আছে, এই দুটি পেয়ারা গাছ হলো বারুইপুর প্রজাতির পেয়ারা। আর বারুইপুর প্রজাতির পেয়ারাগুলো কত সুন্দর খেতে, মিষ্টতা এবং স্বাদে হয় সেটা যাদের আছে তারাই কিন্তু বুঝতে পারবে। এই মুহূর্তে আমার যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছ দুটো মোটামুটি প্রায় পনেরো কুড়ি ফুট উচ্চতায় লম্বা হয়ে গেছে। যদিও ছাদ বাগানে পেয়ারা গাছের এত উচ্চতা করা যায় না, তবুও ছাদ বাগানে যারা বলেন পেয়ারা গাছের বৃদ্ধি হয় না টবে, ফলের ঝুড়িতে, ফলের ক্যারেটে, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে, তাদেরকে দেখানোর জন্য কয়েক দিন ধরে, কয়েক মাস ধরে কিন্তু এই অবস্থাতেই আছে। এবার বলি পেয়ারা গাছের ফলনের জন্য আপনি কি কি পরিচর্যা করবেন। গাছ ম্যাচুরিটি হলে, ভালো জাতের পেয়ারা গাছ হলে আপনার কাছে প্রচুর পেয়ারা আসে। পেয়ারা গাছের ফলন মূলত গ্রীষ্ম এবং বর্ষাকালে, তবে বর্তমানে সারা বছর ধরে পেয়ারার যে জাতগুলো পাওয়া যায় এখানে ফলন পাওয়া যায়। তবে সারা বছর পেয়ারা হলেও গ্রীষ্ম এবং বর্ষাকালে পেয়ারার ফলন কিন্তু খুব বেশি হয়। তো পেয়ারা গাছকে ভালো রাখার জন্য ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য এগুলো স্প্রে করে রাখা হয়, কারণ পেয়ারা গাছে বিভিন্ন পতঙ্গর আক্রমণ ঘটে, পোকামাকড়ের আক্রমণ ঘটে। বিভিন্ন পতঙ্গ এবং পোকামাকড়ের আক্রমণকে প্রতিহত করে গাছকে বড় করে তোলা হয়। পেয়ারা গাছে নর্মালি প্রচুর পরিমাণ যদি ফুল না আসে তাহলে একটা বৈজ্ঞানিক পদ্ধতি, যেমন ডাল বাঁকানো পদ্ধতি, ধনুকের মতো ডাল করে দিয়ে এই ম্যাচুরিটি গাছে থাকা এই পেয়ারা গাছগুলোতে ফল আনা হয়। জাস্ট যেমনটা দেখছেন এমনভাবে যদি আপনি আপনার কোনো ম্যাচুরিটি থাকা পেয়ারা গাছের ডালকে খুব কষ্ট দিয়ে রাখেন তাহলে কিন্তু এই যে এই যে বাঁকানো অংশ থেকে কিন্তু নতুন ডালপালা বার হয়, এখান থেকে কিন্তু ফলন হয়। কারণ পেয়ারা গাছের ক্ষেত্রে নতুন ডালে প্রচুর পরিমাণ ফুল আসে, নতুন ডালে ফল ধরে, তাই সবসময় পেয়ারা গাছে নতুন ডাল আনানোর প্রচেষ্টা চালাতে হয়।
ছাদ বাগানে পেয়ারা গাছের সঠিক পরিচর্যা, সঠিক দেখভাল, খাবার এবং আপনার সঠিক সিদ্ধান্ত প্রচুর পরিমাণ পেয়ারা গাছকে বৃদ্ধি করতে পারে এবং আপনিও যে কোনো প্রজাতির পেয়ারা গাছ এনে ছাদ বাগানে এত বৃহৎ করতে পারেন। যারা বলেন টবে পেয়ারা গাছ হয় না, তাদেরকে বলি আপনার সঠিক পরিচর্যার অভাব, দক্ষতার অভাবের জন্য আপনার ছাদ বাগানের পেয়ারা গাছের বৃদ্ধি সঠিকভাবে হয় না। তাই নেগেটিভ মাইন্ড মানসিকতা ছেড়ে দিয়ে আপনিও ছাদ বাগানে পেয়ারা গাছ রোপণ করুন, পরিচর্যা করুন, সঠিকভাবে খাবার দিন, দেখবেন ছাদ বাগানে পেয়ারা গাছ দ্রুত হারে বৃদ্ধি হয়েছে। তাই ছাদ বাগানে পেয়ারা গাছ এনে আপনার পজিটিভ মানসিকতা নিয়ে পেয়ারা গাছকে রোপণ করুন, পরিচর্যা করুন, দেখবেন গাছ বড় হয়ে উঠবে। নভেম্বর মাস মোটামুটি প্রায় মাঝ পর্যায়ে, এই পর্যায়ে এসে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছের গোড়াতে একটা ভারী খাবার দিয়ে দিন। পাশাপাশি গাছের পাতাতে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশকের জন্য সপ্তাহে একবার করে একবার ফাঙ্গিসাইড দিন। মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করুন, দেখবেন গাছ সুস্থ থাকবে। শীতের রুক্ষতা কাটিয়ে কিন্তু একটা সময় গাছ খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। ধন্যবাদ।